বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় হবে গুলশা মাছের লাভ নিয়ে। গুলশা মাছ চাষ করলে কিভাবে আপনারা লাভবান হতে পারবেন এই বিষয়ে আজকে আমার প্রতিপাদ্য বিষয়। আপনারা আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। যদি মনোযোগ সহকারে না শুনেন তাহলে আপনারা কোনো না কোনো জায়গায় স্লিপ করে চলে যখন যাবেন তাহলে গুরুত্বপূর্ণ স্টেপ আপনারা বুঝতে পারবেন না, পিছনে পড়ে যাবে। গুলশা মাছের জন্য এই তো আপনাদের সুবর্ণ সুযোগ এসে গেল। প্রায় আর 10 থেকে 15 দিন পর আপনারা গুলশা মাছের রেনু পেয়ে যাবেন। আপনারা যখন চাষে যাবেন সবচেয়ে কিনে না এনে সবচেয়ে বেটার হবে আপনারা প্রত্যেককে যারা চাষে যাবেন তাদের জন্যই বলতেছে যেন নিজে রেনু দিয়ে আপনারা চাষে যান, তাহলে আপনাদের মাছ সঠিক পাবেন। কেননা আপনারা যদি গুলশা মাছের পোনা কিনে এনে পুকুরে চাষে দেন তাহলে আপনাদের কি সমস্যা হবে এটা জানেন? এটা আপনাদের জানার প্রয়োজন। আর যদি আপনারা রেনু থেকে চাষে যান তাহলে আপনাদের মাছ কখনোই পুকুরে কম থাকবে না, কমবে না। রেনু থেকে যদি আপনারা চাষে যান তাহলে আপনার পুকুরে মাছ কম থাকবে না। মনে করুন 1 লাখ মাছ আপনি কালচারে দিলেন, আপনার বিক্রির সময় হয়তো 10,000 কম পাবেন, হয়তো 20,000 কম পাবেন। হ্যাঁ, হয়তো 10,000 কম পাবেন, কিন্তু 50% অথবা অর্ধেক কম থাকবে না। আর যদি কিনে এনে আপনার পুকুরে চাষে দেন তাহলে কিন্তু আপনার 1 লাখ মাছ যদি কিনে এনে পুকুরে দেন তাহলে আপনার পুকুরে বিক্রি করার সময় মাছ পাবেন 40 থেকে 50 হাজার। 1 লাখ মাছ কিনে এনে দেওয়ার সময় আপনার পুকুরে মাছ পাবেন 40 থেকে 50 হাজার। যারা গুলশা মাছ চাষ করছেন অথবা কিনে এনে চাষ করছেন অথবা নিজের রেনু থেকে যারা চাষে গেছেন তারা বুঝতে পারবেন আমার এই কথার সত্যতা কতটুকু। তাই আমি আমার এই অভিজ্ঞতা চাষকালীন সবের আলু থেকেই আমি এই কথাটি বললাম এইভাবেই, কারণ আমি কিন্তু প্রমাণ সহকারে বললাম গুলশার চাষে যারা কিনে এনে গেছেন রেনু থেকে, যারা চাষে গেছেন তারা আমার এই কথার সত্যতা প্রমাণ করতে পারবে। আমি এইভাবে বলার কারণটি হলো, আপনারা যখন কিনে আনবেন মাছ তখন অনেক দূর থেকে যখন আনবেন গুলশা মাছ, যেহেতু এই মাছটি অক্সিজেন ফেল করে, আপনি যেভাবেই আনেন না কেন যদি অক্সিজেন প্যাকেট করেও আনেন তবুও মাছ দুর্বল হবে। আর যদি অক্সিজেনের দাম দিয়ে আনেন তাহলেও আপনার মাছ দুর্বল হবে। এই দুর্বল হওয়া মাছ আপনার পুকুরে যখন ছাড়বেন তখন 2 দিন 3 দিন 4 দিন ওরা মাথা ঘোরাবে, অক্সিজেন ফেল করবে। হ্যাঁ, অক্সিজেন ফেল করতে করতে অনেক মাছ আপনার কানি দিয়ে মরে ভাসবে, আর অনেক মাছ আপনার নিচে তলানিতে চলে যাবে, এগুলা হয়তো ভাসবেই না। হ্যাঁ, তাই মানে আপনার কিনে এনে যখন ছাড়বেন তখনই আপনার অনেক মাছ মারা যাবে। এটা বুঝতেও পারবেন না যে কি পরিমাণে মাছ আপনার মরল, এটা কিন্তু আপনি বুঝতেও পারবেন না। হ্যাঁ, কিন্তু জিমে জিমে যেহেতু আপনার মাছ থাকবে ছোট পিচ্ছি, আপনার যদি 5000 মাছও আপনার মারা যায়, তাহলে আপনি কিভাবে বুঝবেন যে আপনার পুকুরে 5000 মাছ মারা গেল? এই 5000 মাছ যদি আপনার সারাটি পুকুরে ছিটিয়ে দেওয়া যায়, তাহলে এক জায়গায় থেকে অন্য জায়গায় 5 ফুট 7 ফুট 4 ফুট গ্যাপে গ্যাপে হয়তো দেখা যাবে, কিন্তু সেরকমভাবে বোঝাই যাবে না 5000 মাছ যদি মারা যায়। আর ফুট করে একসাথে 5000 মাছ মারা যাবে না, কিন্তু এটি আস্তে আস্তে করে মাছ মনে করেন 3 দিন 4 দিন 5 দিন এক সপ্তাহে গেড়ায় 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 আপনার মাছ মারা যাবে। তাই আমি এই বিষয়ে বললাম যে আপনার মাছ সঠিকভাবে কিন্তু এটা পাবেন না, কারণ এদের রিস্ক কয়টা থাকে, যখন আপনার অন্য কোনো একটা পুকুর থেকে যখন জাল টেনে আনে, হ্যাঁ, জাল টেনে একসাথে দল যখন করবে, তখন কিন্তু ওদেরকে হাতের স্পর্শে পানি ছিটিয়ে মাছকে স্বাভাবিক করে, তারপর হয়তো হাউজে নেয় অথবা হাউজে নেয় না, এই জাল থেকেই মাপ দিয়ে আবার অক্সিজেন করে অথবা ড্রামে দেওয়া হয়। ওই ড্রামও দেওয়ার সময় আপনার অক্সিজেন দেয়, এখানে মাছ কিছুটা সুস্থ হয়। আবার সুস্থ হতে হতে আবার অন্য পুকুরে যে পুকুরে ছাড়বে ওই পুকুরে নিয়ে আসে অক্সিজেনের ড্রামে করে আবার অক্সিজেনের প্যাকেট অথবা অক্সিজেনের প্যাকেট যারা করে, হ্যাঁ, আপনার ওই যে হাপা থেকে অথবা হাউস থেকে এনে অক্সিজেনের প্যাকেট করে, অক্সিজেনের প্যাকেট করলেও এখানেও মাছ দুর্বল হয়। আপনার পুকুরে যখন মাছ এনে ছাড়বে তখন ওই সকল মাছ আস্তে আস্তে করে প্রথম থেকে মনে করেন এক সপ্তাহের ভিতরে মাছ মারা যাবে, ঘেরায় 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 মাছ মারবে, মানে একবারে ফট করে সকল মাছ মারা যাবে না, আস্তে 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 মরবে মিনিমাম এক সপ্তাহ। এক সপ্তাহ যদি আপনার মাছ মরে তাহলে কিন্তু আপনার কি পরিমাণে মাছ মারা গেল এটা কিন্তু আপনি বুঝতেও পারবেন, আপনার গুনতে পারবেন না যেহেতু, তাহলে কিভাবে বুঝবেন আপনার কি পরিমাণে মাছ মারা গেল। আর এটা শুধু বুঝতে পারবেন একমাত্র মাছ সেচার পর অথবা মাছ বিক্রি করার পর কত মণ মাছ বিক্রি করলেন অথবা কত পিস মাছ আপনার পুকুর থেকে চলে গেল, এটা আপনার লাস্টে বুঝতে পারবেন। তাই আমি আমার এই ভিডিওতে বললাম যে আপনারা কিনে এনে যখন চাষে যাবেন তাহলে আপনাদের অনেক ক্ষতির সম্মুখীন হবে। যদি 1 লক্ষ মাছ আপনারা পুকুরে দেন তাহলে 1 লক্ষ মাছ আর পাবেন না, এখানে আপনারা পাবেন সর্বোচ্চ 40-50, হ্যাঁ, হয়তো এর চেয়েও আরও কম পাইতে পারেন যদি কিনে এনে দেন। আর যদি আপনারা নিজের রেনু থেকে যদি চাষে দেন তাহলে আপনাদের 1 লাখ থেকে 1 লাখই পাবেন, কিন্তু আরও 10,000 মাইনাস করলাম, কারণ এই মাছটাকে ছোট থেকে বড় হওয়া পর্যন্ত আপনার সাপে আক্রমণ করে বেশি, সাপ, ব্যাঙ এ সকল জিনিসে ওদেরকে খাই বেশি। যখন কোনো একটা সাপ দেখে তখন ঠ্যাস করে কিন্তু এই মাছকে ধরে ফেলে। হ্যাঁ, সাপ অনেক ক্ষতি করে, সাপ আক্রমণ এই মাছটাকে সহজে করে ফেলে। হ্যাঁ, লেজে সাপ ধরে ফেলে এই মাছকে, ব্যাঙ ধরে অনেক আক্রমণ হয় এই মাছের প্রতি। তাই বললাম 1 লাখ মাছ থেকে 10,000 মাছ আপনার হয়তো সাপ, ব্যাঙ এই সকল প্রাণী খেয়ে ফেলবে। আপনারা এটা হিসাবেও ধরবেন না। যদি 1 লাখ মাছ ছাড়েন তাহলে 10,000 মাছ আপনারা ছেড়েই হিসাব করবেন। আর যদি কিনে এনে হিসাব করেন তাহলে 50% হিসাব করবেন, অর্ধেক 1 লাখ থেকে 50,000।
আপনার দাম ধরো 1100
আর যদি নিজে চাষে যান আর নিজের রেনু থেকে যদি চাষে যান তাহলে মনে করেন 10,000 ঘাটতে হলে হবে। তাই আমি বলতেছি আপনারা গুলশা মাছ দিয়ে যদি চাষে যান তাহলে কখনোই কিনে এনে চাষে যাবেন না।
850।
যদি কিনে এনে চাষে যান তাহলে কিন্তু এখানে আরেকটি ব্যবস্থা আছে, আপনাদের এত একটা ক্ষতি হবে না, এটাও আমি বলে দিই, এত একটা ক্ষতি হবে না।
আমি আলাদা পানি চাউল
আপনার সাধারণ কোনো পুকুর থেকে যদি মাছটা নিয়ে আসেন তাহলে আপনার ক্ষতি বেশি হবে।
চাউল
আপনার সাধারণ কারো পুকুর থেকে আনবেন না, ওটা যাদের হ্যাচারি অথবা হাউস আছে, হ্যাঁ, অথবা আপনার পুকুর অন্য পুকুর থেকে মাছটা তুলে হাউজে ছেড়ে মাছটাকে সাবার খাওয়াইতে পারবে এমন কোনো একটা অবস্থান থেকে আপনারা যদি মাছটা আনতে পারেন তাহলে আপনার এই পুকুরে এত মাছ মারা যাবে না।
না বাড়িতে
কারণ সাবার খাওয়াইতে হবে আপনার হাউজে এনে।
বাড়ি যেতে বাড়িতে।
আর হাউজে এনে যখন সাবার খাওয়াবেন তখন মাছ আপনার সুস্থ এবং সবল হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। তখন মিনিমাম 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা যখন এই মাছটাকে সাবার খাওয়াবে তখন মাছটা স্টিল শক্ত হবে। যখন শক্ত হবে তখন মাছটা যদি আপনার অক্সিজেন প্যাকেট করে অথবা অক্সিজেন ডাম আছে, যদি অক্সিজেন ডামও ভরে, হ্যাঁ, তাহলে আপনার মাছ পুকুরে আসবে ঠনঠনা। তা ঠনঠনা অবস্থায় যদি আপনার পুকুরে মাছটা আসে তাহলে আপনার পুকুরে বেশি একটা মাছ মারা যাবে না, কম মারা যাবে। কিন্তু তাই বলে আপনার ওই যে নিজের রেনু থেকে যে মাছটা আপনার কালচারে দিলেন এমনটা কিন্তু আপনার পাবেন না, হ্যাঁ, আরও কম পাবেন। হয়তো দেখা গেল আপনার এখানে 1 লাখ মাছ থেকে আপনার সাবার করে আনলেন হয়তো 20-30 হাজার মাছ কম পাবেন। হ্যাঁ, 20,000 30,000 মাছ কম হবে 1 লাখ থেকে আপনার সাবার করে আনলেন মাছটা হাউজে তুলে। হ্যাঁ, যাদের কাছ থেকে ট্যাংরা মাছটা কিনবেন অথবা গুলশা মাছটা কিনবেন, তাদেরকে আপনারা বলবেন যে ভাই আমি আপনার কাছ থেকে মাছ গুলশা মাছের পোনা কিনতেছি, আমাকে সাবার মাছটাকে খাওয়াবেন, তারপরে আমাকে মেপে দিবেন মাছ। আপনি সাবার খাওয়ানোর পর আপনি মাছটি অক্সিজেন করে আনবেন। আর যদি পুকুর থেকে ডাইরেক্ট মেপে আপনাকে অক্সিজেনের প্যাকেটের ভিতরে ঢুকে দেয়া দেয়, তাহলে আপনি এই মাছ আনতে যাবেন না, কারণ আপনার মাছ পুকুরে ছাড়ার পর এক সপ্তাহ আপনার মাছ মরতেই থাকে। কারণ আমি বাস্তব, কারণ আমি প্রথম যখন মাছ কিনে এনে চাষে যাই তখন কিন্তু আমি এই অবস্থায় অনেক মায়ের খেয়েছি। হ্যাঁ, দ্বিতীয় বছর আর এরকম আর করি নাই, কারণ আমি নিজে রেনু ছাড়ার পর সুন্দর ভালো প্রোডাকশান আসছে। ভালো প্রোডাকশান আসলে আমি আমার তিনটি পুকুরে আমি সুন্দরভাবে কালচার দিয়েছি, আমার মাছ কখনো কম হয় নাই। কারণ আমি যখন নিজে মাছ মেপে আমার পুকুরে দিলাম, তখন তো আমি 1 কেজি মাছ থেকে 50 গ্রাম কম দিছি না, প্রয়োজনে 1 কেজি মাছ থেকে 50 গ্রাম মাছ বেশি দিছি। আর আপনি যখন কিনে অন্য কারো পুকুর থেকে কিনে আনবেন, তখন আপনাকে তো 1 কেজি মাছ থেকে আপনাকে 50 গ্রাম কম দেওয়ার চেষ্টা করবে, অথবা 50 গ্রাম পানি দেওয়ার চেষ্টা করবে। আর আপনার পুকুর থেকে যখন আপনার পুকুরে কালচারে দিবেন, তখন আপনি তো পানি দিবেন না, আপনি শুধু মাছই দিবেন। তাই আপনার পুকুরের সঠিক হিসাবটাই থাকবে। যদি আপনার রেনু থেকে কালচারে যান, আপনার হিসাবটা সঠিক থাকবে। আর যদি কিনে এনে আপনি কালচারে যান, আপনার হিসাব সঠিক থাকবে না, কারণ ওরা পানি দিতে চাইবে, ওরা মাছ কম দিতে চাইবে, ওরা অনেকভাবে ছলচাতুরি করার চেষ্টা করবে আপনার সাথে। অথবা ক্রাউন করার সময়, অথবা ক্রাউন করার সময় কিন্তু এখানে আরেকটা ফ্যাসিলিটিস আপনার সাথে করতে পারে। হ্যাঁ, ওইটা আজকে আমি আর বলবো না, অন্য ভিডিওতে বলবো। মাছ যখন কাউন্ট করবে, আপনি যদি বলেন আমি 2000 কেজি মাছ কিনলাম 50 পয়সা দরে, 2000 কেজি মাছ 50 পয়সা দরে কিনলেন, এখন আপনাকে 4000 কেজির মাছও কিন্তু দেয়া দিতে পারবে। কাউন্ট যখন করবে ওরা 4000 কেজির মাছ আপনাকে দেয়া দিতে পারবে। হ্যাঁ, আবার 2000 কেজির মাছও কিন্তু 4000 হিসাব করে দেয়া দিতে পারবে। ওদের এখানে একটা হিসাব কিতাব আছে, ওটা আপনার বুঝবেন না, এটা অন্য একটা ভিডিওতে আমি সঠিকভাবে শুধু মাছটি কাউন্ট কিভাবে করবেন সঠিকভাবে আমি এটা অন্য একটা ভিডিওতে বুঝিয়ে দেব। আজকের ভিডিওতে বললে এটা পুরাটা সময় লাগবে। মাছ কাউন্ট করে যখন আপনারা মেপে নেবেন কোন মাছটা কাউন্ট করলে আপনারা ঠকবেন না, আর কোন মাছটা কাউন্ট করলে আপনি ঠকে যাবেন। আপনি কোন মাছটা কাউন্ট করে আনলে আপনি ঠকবেন না, আর কোন মাছটা কাউন্ট করে আনলে আপনি ঠকে যাবেন, এটা আমি অন্য ভিডিওতে আমি পুরোপুরি বলবো। কারণ এখনও মাছ পোনা কেনার সিজন আসে নাই, পোনা কেনার সিজন আসুক, আমি ভিডিওটা দিব, শুধু যাতে ঠকে না যান। আপনারা যারা মাছ কিনবেন, পোনা কিনবেন, যাতে ঠকে না যান, আমি ওটার একটা ভিডিও দিব। শিং মাছ অথবা গুলশা মাছ, যে কোনো মাছ যখন কিনে আনবেন তখন মাছ আপনাদের কিভাবে বিক্রি করে, হয়তো 4000 কেজি মাছ কিনলেন, হয়তো 1 লাখ মাছ কিনে আনলেন 4000 কেজি, ওরা তো 1 লাখ মাছ একটা একটা করে গনে দেয় না, সর্বোচ্চ 100 গ্রাম অথবা 200 গ্রাম মাছ মেপে দেখে যে কয় পিসে 200 গ্রাম হইল, ওরা কিন্তু ওইটা মাপে। এখানেই সমস্যা, এটা আমি আপনাদের অন্য ভিডিওতে ইনশাল্লাহ বলবো। আর আপনারা গুলশা মাছ যখন চাষে যাবেন, গুলশা মাছ দিয়ে অনেক একটা প্রফিটেবল ব্যবসা এটা। অন্য অন্য যত সকল মাছের ব্যবসা আছে, সকল মাছের ব্যবসা থেকে এই গুলশা মাছের ব্যবসায় ভাই মজাই আলাদা। কারণ এই মাছ বিক্রি করতে আপনার মনের একটা আনন্দ পাবেন, কারণ 20,000 টাকা, 18,000 টাকা, 19,000 টাকা মন বিক্রি করতে পারতেছেন এই মাছটাকে, কারণ মনের একটা প্রফুল্লতা থাকে। কারণ প্রফুল্লতা যদি কোনো কিছু না থাকে তাহলে আপনার কোনো কাজ করতে আপনার মন চাইবে না। কারণ এই মাছটা বিক্রি করতে যখন আপনার প্রফুল্লতা থাকবে, আপনার চাষ করতেও আপনার মন চাইবে। হ্যাঁ, আপনার চাষকালীন সময়ে আপনার কোনো অবহেলা ঘাটতি থাকবে না, কারণ আপনার সামনে একটা উদ্দেশ্য থাকবে। গুলশা মাছ দিয়ে যারা চাষে যাবেন ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। অন্য মাছ থেকে এই মাছের লাভ বেশি, এই মাছের 50%-এর উপরে লাভ। আমি এটা আরও হিসাব কঠিনভাবে দিতে পারবো, কিন্তু দিলাম না, কিন্তু আজকে বললাম 50%-এর চেয়েও অধিক লাভ এই গুলশা মাছের চাষ। গুলশা মাছ চাষ করব, পকেট ভর্তি টাকা তুলব। আমরা গুলশা মাছের প্রতি মনোযোগী হই, কারণ গুলশা মাছের আমাদের কস্টিং খরচ কম, কিন্তু আমাদের আবার আরেকটি খরচ ঠিকই থেকে যাবে, ওটা হলো আপনার পরিচর্যা। যেমন গ্যাসের ডোজ, আপনার জীবাণুনাশক, প্রোবায়োটিক, চুন, লবণ, পটাশ, এটি আপনার দিতেই হবে। আর হলো আপনার উকুননাশক, এ সকল আমাদের দিয়ে যেতেই হবে নিয়মাবলী, কারণ এটিও একটা নিয়ম আছে কীভাবে দিতে হবে। আমি অন্য ভিডিওতে এবং পরবর্তী ভিডিওতে আমি এই বিষয়ে বলবো ইনশাল্লাহ। গুলশা মাছের পুরোপুরি ভিডিওই আমি দিব, আপনারা সকলে আমার পাশে থাকবেন এবং শুনবেন, মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আমার এই কথা শুনলে আপনাদেরই মঙ্গল। আমার তো বলা মাত্র, আমার জানা, কিন্তু আপনাদের মঙ্গল বেশি হবে, কারণ আপনারা জানবেন, বুঝবেন, তারপরে চাষে যাবেন। আমি বললেই যে করতে হবে এমনটা না, কিন্তু আল্লাহ মাথায় জ্ঞান সকলকে দিয়ে দিয়েছেন। হ্যাঁ, আপনারা প্রত্যেকেই আবার জ্ঞান খাটাবেন। হ্যাঁ, আমি বললাম গুলশা মাছ চাষ করতে না, আপনার যেটা ভালো লাগে ওইটাই করবেন, কারণ মনের প্রফুল্লতাই সবচেয়ে বড়। আপনার মন যেটা চায় আপনার ওই চাষে যাবেন।
তবে ভাই, আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাইতেছি। আমার ভিডিও এখানে প্রায় 15 মিনিটের উপরে হয়ে গেছে, আর লম্বা করতে চাইতেছি না। আমি এখান থেকে বিদায় নিলাম। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দিবেন। আর কোনো কিছু জানতে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।